জেলে ভরে জুলো করে করে এমনে ভাঙা যাবে না অত্যাচারে ঋষি কল দিয়ে এমনে বাঁধা যাবে না জেলে ভরে জুলো করে করে এমনে ভাঙা যাবে না অত্যাচারে ঋষি কল দিয়ে এমনে বাঁধা যাবে না জেলে ভরে জুলুম করে এমনে যাবে না অত্যাচারের এমনে বাধা যাবে না মোরা শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব সীসার মতো আসিবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের ঘুম ছড়াবো ভিক পরাজয় মানব না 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 হতাশ কেন বন্ধু তুমি বরং শপথে না আন্তে সুদিনে কণ্ঠে তোমার বিপেল